আফগানিস্তানের ওয়ার্ল্ড ক্লাস স্পিন বোলার আছে, তো আমরা আসলে তাদের এগেনস্টে কীভাবে আমাদের হোমওয়ার্কটা করব এটা খুব ইম্পর্টেন্ট। এবং টি টোয়েন্টি ম্যাচে অবভিয়াসলি রানের খেলা, তো আমার কাছে মনে হয় যে আমরা যে জায়গায় ফেল করেছি অবশ্যই লক্ষ্য থাকবে যেহেতু কালকে আবার ম্যাচ আছে, এই জায়গা থেকে কীভাবে ইমপ্রুভ করা যায়। কারণ আমার কাছে মনে হয় যে এই সমস্যাটা আমাদের জন্য নতুন না, অনেক দিন ধরে আমরা এটা নিয়ে স্ট্রাগল করছি। তো এই জায়গায় আসলে সময় এসেছে যে ইমপ্রুভ করার। ফার্স্ট অফ অল অবশ্যই অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের কাছে অবশ্যই thanks, and obviously আমার কাছে মনে হয় যে স্পেশাল thanks নাফিস ভাই এবং মোস্তাক স্যার, কারণ আফটার লং টাইম আমি ন্যাশনাল টিমে ব্যাক করেছি। সো আমার কাছে মনে হয় যে তিনটা বা চারটা ম্যাচ খেলেছি, সেই জায়গায় অবভিয়াসলি টিমের জন্য নিজের জায়গা থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। তো ওভারঅল সব কিছু মনে করেন সিচুয়েশান একটু ডিফিকাল্ট থাকে যখন আপনি আফটার লং টাইম আসবেন, তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টেরও হেল্পটা পাচ্ছি।
সোহান, কি মনে হয় মানে এটার ব্যাখ্যাটা কি আসলে?
না দেখেন, আমরা অবভিয়াসলি যদি বলি অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছি, বাট আমরা এরকম ক্রুশিয়াল সময় হয়তো আমাদের মাইন্ড সেট আপের জন্য অনেক সময় আমরা ফেল করি। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় উইকেট সেমই ছিল, ইমন এবং তামিম খুব ভালো একটা স্টার্ট আমাদের দিয়েছে। আমরা হয়তো একটুখানি আমাদের আমাদের ভিতরেই ডাউট শুরু হয়েছিল, যেহেতু স্পিন বোলিং তারা দুইজনই ওয়ার্ল্ড ক্লাস, বাট আমার কাছে মনে হয় যে স্কিলের থেকে আমাদের মেন্টালি এই জায়গাটা ইমপ্রুভ করার আরও জায়গা আছে। I think it was really a great match, and obviously you know uh, we are in the top after ten overs, but uh, after uh, after ten overs we lost uh, too many wicket in like four five overs. So I think uh, obviously, uh, but you know cricket is a team game, so you need to play as a team. Obviously uh, you need to improve your uh, mistake from this this match as well.
আমরা কি এখনো টোটাল প্রিপারেশনটা নিতে পারি?
না অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় যে এশিয়া কাপে আমরা একটা ভালো সুযোগ ছিল, অপরচুনিটি ছিল, আমরা এটা মিস করেছি। অবভিয়াসলি ওই জায়গা থেকে সবসময় আমরা যে মিস্টেকগুলো হয় এগুলো হয়তো যতটুকু কমানো যায় সেভাবে আমরা চিন্তা করি, but at the same time আমার কাছে মনে হয় যে এশিয়া কাপের পরে ফার্স্ট ম্যাচ আমাদের, এই ম্যাচটা আমাদের জেতা অনেকটা ইম্পর্টেন্ট ছিল এবং অবভিয়াসলি একটা সময় আমরা ভালো ব্যাটিং করেছি এবং মাঝখানে হয়তো কিছু ফ্লপস হয়েছে, ওই জায়গাটা ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে নেক্সট ম্যাচে আরও ভালো মতো রিকভার করতে পারবো।